নব্বই হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে নব্বই হাজার। এটা লিভো।
হুন্ডা লিভো তেইশ মডেল, তেরো হাজার কিলো রানিং, হাইড্রোলিক ব্রেক।
ওকে,
আপনি এটা একবারে ফিক্সড নিতে পারবেন এক লক্ষ টাকা।
একবারে ফিক্সড হচ্ছে এক লক্ষ টাকা।
হ্যাঁ, তেইশ মডেল, হ্যাঁ।
তেইশ মডেল, কন্ডিশন খুবই সুন্দর, সামনের টায়ারটা দেখেন খুব চমৎকার। লিভো আরেকটা আছে
সেম আরেকটা আছে আপনার দুই হাজার বাইশের মডেল, হ্যাঁ, অন টেস্ট।
বাইশ মডেল, কাগজপত্র অন টেস্ট। ওকে, এটা সাতানব্বই নিতে পারবেন।
এটা নিতে পারবেন সাতানব্বই হাজার টাকা।
আরেকটা লিভো আছে, এটা কত মডেল?
এইটা আপনার এটা তেইশের মডেল,
তেইশের মডেল। তেইশের মডেল দুইটা লিভো আছে, সেম কালার, অন টেস্ট অবস্থায় দুইটাই আছে। এইটার দাম কত?
এইটা নিতে পারবেন আপনি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার। ওকে, রাজকীয় গাড়ি, রাস্তার রাজা আর এক্স, কত দাম? কত?
হ্যাঁ, জাপানি আর এক্স এইটা, হ্যাঁ জাপানি।
জাপানি আর এক্স। ওকে, দাম কত?
এইটা নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, একবারে ফিক্সড।
হ্যাঁ, একবারে ফিক্স।
একবারে ফিক্সড হচ্ছে এক লক্ষ বিশ। জাপানি আর এক্স যাদের প্রয়োজন ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ, এই আর একটা আছে মেট্রো প্লাস, হ্যাঁ, এটা দুই হাজার তেইশের মডেল,
তারপর হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, তেইশ না চব্বিশ? তেইশের মডেল, অন টেস্টটা কাগজ এটা।
এটা অন টেস্ট অবস্থায় আছে।
ওকে, দামটা শুনবো।
দাম নিতে পারবেন বিরানব্বই হাজার টাকা।
ওকে, বিরানব্বই হলে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাইরেটা শেষ করি। বাইরে এখানে আছে গ্লামার আছে দুইটা একসাথে, দুইটাই হচ্ছে আপনার কাগজ করা, সিলেটের নাম্বার করা। ওকে, দামটা আমরা একটু শুনবো। দুইটা দুইটা গ্লামারের দাম কেমন?
এইটা আপনার হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা এক লক্ষ টাকা নিতে পারবেন। আর এটা নিলে দুই হাজার উনিশ মডেল, দুই বছরের নাম্বার করা, দুইটাই দুই বছরের নাম্বার করা, এটা নিতে পারবেন তিরানব্বই হাজার টাকা, তিরানব্বই আর এক লক্ষ টাকা।
ওকে, তিরানব্বই। ওকে, তিরানব্বই এক লক্ষ।
হ্যাঁ,
এইটা হচ্ছে টিভিএস মেট্রো হান্ড্রেড, কত কত দাম এটা?
হান্ড্রেড। এটা দুই হাজার একুশ মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা নিতে পারবেন বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আমরা এই পাশে যদি আসি, আমাদের হাতে আরো প্রচুর গাড়ি আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা কি এসপি শাইন, এসপি শাইন আছে, এটা অন টেস্ট অবস্থায় আছে।
এসপি শাইন, হ্যাঁ, অন টেস্ট অবস্থা আছে, মডেল দুই হাজার একুশ সালের,
মডেলটা একটু একুশ মডেল, আর দামটা কত?
দাম নিতে পারবেন নব্বই হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, এসপি শাইন এটা এটা কত মডেল?
এইটাই একুশ মডেল,
এটাও একুশ মডেল, কাগজপত্র হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। দাম কত?
এইটা আপনি নিতে পারবেন এই তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার। ওকে, আমরা যদি একটু সামনে যাই, ভিডিও ভিডিওটা একটু লম্বা হবে, আমাদের সাথে ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ।
পালসার
ওকে, পালসার আছে, পালসার
দুই হাজার পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা,
পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, ঠিক আছে। আর দামটা কত?
দাম নিতে পারবেন পঁচানব্বই হাজার টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে পঁচানব্বই হাজার হলে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ভিক্টোরার একটা দেখতে পাচ্ছি, দাম কম বাজেট যাদের, কম বাজেট যাদের তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ, একবারে কম বাজেটের এটা,
আর গাড়ির কোনো কাজ কাম আছে বা রানিং অবস্থায় আছে?
না কোনো কাজ কাম না, হ্যাঁ রানিং অবস্থা, সেলফ সবগুলো ওকে আছে।
আচ্ছা, গাড়িটা একটু দেখাই, অনেকে অভিযোগ করবে যে ভাই গাড়িটা একটু দেখাই দেন না। আপনার গাড়িটা একটু ভালো করে দেখেন, কাগজপত্র সম্পর্কে একটু জানবো।
কাগজ দুই বছরের, দুই হাজার আঠারোর মডেল, এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
মুইন ভাই একটু কমিয়ে দেওয়া যায় না?
জান আর এক হাজার টাকা কম, চৌচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
চৌচল্লিশ হাজার টাকা লাস্ট দামটাই বলছে, তারপর আরো এক হাজার টাকা কমিয়ে দিচ্ছে, চৌচল্লিশ হলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সো এইদিকে দেখেন গ্লামার আছে, গ্লামার হচ্ছে কত মডেল এটা? বেশি লাভ বাকি ওটা।
না এটা সেলে না ভাই, এটা কাস্টমারের।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা ডিসকভারের কথা যখন বলি তখন মা বাইক গ্যালারি আমি মানে অনায়াসে বলে দিই যে আপনার মা বাইক গ্যালারিতে চলে যান অথবা পালসারের জন্য মা বাইক গ্যালারিতে চলে যান, প্রচুর আছে, আপনার যেটা খুশি আপনার সেই বাজেট দিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে অনটেস্ট কাগজ করা প্রচুর ডিসকভার আছে এবং প্রচুর পালসার আছে, ঠিক আছে। সো পালসারের এবং ডিসকভারের হিসাবে আপনি সরাসরি চলে আসবেন শোরুমে, আপনার বাজেট অনুযায়ী আপনি মিলিয়ে নিয়ে যেতে পারবেন। আর শুধু মডেলটা একটু বলে দেন আমাদের,
দুই হাজার, হ্যাঁ দুই হাজার তেইশ, বাইশ, একুশ, বিশ, এরপরে হচ্ছে আপনার পালসার দুই হাজার বিশের আছে, বাইশের আছে, তেইশের আছে, চব্বিশের আছে। আপনি আসলে নিতে পারবেন, কাগজ করাও আছে, অন টেস্টও আছে।
মানে আপনার বাজেট নিয়ে আসলে ইনশাল্লাহ পালসার ডিসকভারের জন্য ফেরত যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন ডিসকভার আমাদের কাছে ছয় সাতটা আছে, পালসার আছে আট দশটা।
জি জি জি
এই দেখেন। তারপরে এই আছে আরেকটা গাড়ি এক্সপ্লো, নাম্বার করা আছে এটা।
আচ্ছা, ফ্যাশন এক্সপ্রেস, এটা কত মডেল এটা?
হ্যাঁ, প্যাশন। এইটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের মডেল,
ওকে, দুই হাজার বাইশের মডেল। দামটা কেমন আসবে এটা কাকা?
দাম নিতে পারবেন সাতানব্বই হাজার টাকা।
দুই বছরের কাগজ সহ।
হ্যাঁ, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা, ওকে ওকে মোটামুটি আমরা সবগুলো কালেকশন সম্পর্কে আলোচনা করেছি, মোটামুটি সবগুলো কালেকশন সম্পর্কে আলোচনা করেছি। আর যাদের টিভিএস মেট্রো প্লাস লাগবে, অনেকগুলো কালেকশন আমাদের হাতে আছে। অ্যাড্রেসটা এবং সবার উদ্দেশ্যে আমরা আরো কিছু বলবো।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার সিলেট শাহপরান মা বাইক গ্যালারি, খাদিম চৌমুহনী, অপর পাশে আছে পূবালী ব্যাংক, আর এই পাশে আছে পিউরিয়া। আপনার অ্যাড্রেসটার জন্য এই দুইটা অ্যাড্রেসের মাঝামাঝি আমরা আছি। আর আপনারা ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতেছি, আমাদের শোরুমে আসবেন, ভিজিট করে যাবেন, গাড়ি নেন আর না নেন, ভিজিট করে আসলে দেখতে পারবেন আমাদের অনেকগুলো গাড়ি আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন সবাই।
অনেকগুলো গাড়ি।
আসসালামু আলাইকুম।